একটা ভাইয়ের জীবনের গল্প। আশা করি গল্পটা তোমাদের ভালো লাগবে। তো ভাইয়াটা ঠিক এভাবেই বলতেছিল, ভাইয়া ভালোবাসা অনেক সুন্দর তাই না? তাহলে কেন কষ্ট করেও তাকে ভুলে থাকা যায় না? আমি রাকিব। একদিন আমার একটা পোস্টে হাহারিয়াক দেওয়ার কারণে একটা মেয়ের সাথে আমার ঝগড়া হয়। মেয়েটাকে আমি চিনতাম না, কিন্তু আস্তে আস্তে কথা বলতে শুরু করি। তাকে কখনো সামনাসামনি দেখিনি, কারণ তার বাসা ছিল সিলেট আর আমার বাসা ছিল পটুয়াখালী। তাই আমরা সবসময় ফোনেই কথা বলতাম। আমরা খুব ভালো বন্ধু থেকে একজন আরেকজনকে ভালোবাসতে শুরু করি। মেয়েটা না বললেও একদিন আমি তাকে বলে দিই যে আমি তাকে ভালোবাসি। মেয়েটা কিছুক্ষণ চুপ করে সে উত্তর হ্যাঁ বলে দেয়। আস্তে আস্তে নিজেকে বোঝাতে শুরু করলাম যে না, না দেখেও ভালোবাসা যায়, দূর থেকেও ভালোবাসা যায়। এভাবেই দিন যাচ্ছিল আমাদের, দিনের পর দিন যাচ্ছিল, বাট আমাদের কথা বলা শেষ হচ্ছিল না। মেয়েটাকে অনেকেই বলতো লং ডিস্টেন্স রিলেশনশিপ বেশি দিন টেকে না, তুই এই রাস্তায় যাস না, কিন্তু মেয়েটা কারো কথা শুনতো না। দিন যায়, আমাদের ভালোবাসাও আরো বাড়তে শুরু করে। যতই ঝগড়া হতো, দিন শেষে আমরা একজন আরেকজনকে ঠিক মানিয়ে নিতাম। আমি দিনরাত সবসময় তার সাথে কথা বলতাম এবং অপেক্ষা করতাম যে সে আমার সাথে কখন কথা বলবে। এদিকে আমার পড়াশোনা, খাওয়া দাওয়া সবকিছু বাদ দিয়ে তার সাথে কথা বলার জন্য ছটফট করতাম। সবসময় সময় বাঁচানোর চেষ্টা করতাম যাতে তার সাথে একটু বেশি কথা বলতে পারি। তবে আমি যখন পুরোপুরি তার উপর আসক্ত হয়ে যাই, তখন তার ভিতর কিছু পরিবর্তন দেখতে পেলাম। সে আমাকে অবহেলা করত, আগের মতো কথা বলতো না, আগের মতো সময় দিত না, ঠিকমতো রিপ্লাই দিত না, মেসেজ দিলেও দেরিতে রিপ্লাই দিত। তবু আমি তার হাজারো ভুল ক্ষমা করে দিতাম, কারণ ওই যে আমি তাকে মন থেকে ভালোবেসে ফেলেছিলাম। কিন্তু আমি যেটা কখনো ভাবতে পারিনি সেটাই আমার সাথে হয়েছে। আমি কখনো কল্পনা করিনি যে এটা আমার সাথে হবে। সামান্য কারণেও সে অনেক রেগে যেত, আমাকে ব্লক করে দিত, ইভেন আমাকে দিনের পর দিন ব্লক করে রাখতো। কষ্ট হতো তাকে ছাড়া থাকতে, কিন্তু তাও সে আমার দিকটা একবারও দেখতো না। তাকে বোঝাতে পারলাম না যে আমি তাকে কতটা ভালোবাসি। সে যদি বুঝতে পারতো যে আমি তাকে কতটা ভালোবাসি।